হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। আমাদের এখানে প্রোগ্রাম আছে, তাই আমরা সবাই পার্লারে সাজতে চলে আসলাম। এই প্রথম আমি পার্লারে সাজলাম, আগে সাজে নেই। আর এখানে সাজটা বেশি একটা সুন্দর হয়নি, কোনো রকম। যাই হোক, সাজা শেষ। এখন আমি ছবি তুলে নিচ্ছি, কিছু ভিডিও করে নিচ্ছি। এখানে আরও মানুষ আছে, আরও মানুষ আছে, ওখানে বসে আছে অনেক মানুষ, তাই তাদেরকে ভিডিও করে নেই। আর আমার সাজটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে জানাবেন। এখানে এই যে আমার বড় বোন, আমাদের সাজা সাজা এখন আমরা বের হব। এখানে চলে আসলাম। এখানে আমি পড়ে গেছি, পড়ে গিয়ে আমার কানের জিনিসটা পড়ে গেছে। আর এখানে আমার কানের জিনিসটা পড়ে গেছে, আমি জানিও না। রিক্সা ওঠার সময় পরে দেখি আমার জিনিস। যাই হোক, এখন আমার বোন পাড়াতে সেজে এখন সে ছবি তুলে নিচ্ছে, আর আমি এখানে ভিডিও করতেছি। অনেকক্ষণ খাড়িয়ে আছি, যাব এখন। এখন আমরা চলে আসলাম। এই হচ্ছে আমার ছোটো বোনের ছেলে, আর এই হচ্ছে আমি বসে আছি। আর এই জায়গার সাজটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে জানাবেন। কমে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এক এক করে আমরা সবাই ফটোশ্যুট করতেছি। আর আমার ছেলে এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এখানে আরও বাচ্চারা আসতেছে। এই হচ্ছে আমার ছেলে, আমার ছোটো বোনের ছেলে। এই হচ্ছে আমার মেয়ে, আমার ছোট বোন, আর সবাই এখানে আছে। এই হচ্ছে আমার ছোট বোন, এই হচ্ছে আমি। আর আমি মানে সাজা হয়েছে, মানে আমি চিনতে পারতেছি না নিজেকে, এত আটা মাখছে মুখের ভিতরে। এই হচ্ছে আমার ভাবি, বড় ভাবি। এই হচ্ছে আমার বড় বোন। এখানে সবাইকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছে স্মৃতি হিসেবে। এই হচ্ছে আমার মেয়ের জামাই, মেয়ে, এখানে আমার বাইজি, বড় বোনের মেয়ে সবাই আছে এখানে। এখন হলুদের পালা, সবাই হলুদ দিয়ে বরণ করে নিচ্ছে। এখানে কেমন হয়েছে জানাবেন। অনেক সুন্দর লাগতেছে সবাইকে, সবাই এক কালার শাড়ি পরেছে, তাই অনেক সুন্দর লাগতেছে। এই হচ্ছে আমি, আমার ছোটো বোনের ছেলে আর আমার ছেলে বসে আছে। আর এখন আমি কি খাওয়িয়ে দিচ্ছি।
অনেক হাসি পেতেছে ওখানে বসে আমার। এই হচ্ছে আমার মেয়ে, মেয়ের ননাস। আর কেমন হয়েছে তাদের সাজটা আমাকে জানাবেন, কমেন্ট করবেন। মেয়ে, মেয়ের জামাই এখানে। যাই হোক, আনন্দ করতে সবাই ভালো লাগে। এটা একটা জন্মদিনের পার্টি, কিন্তু এটা বিয়ে বাড়ির মতো অনুষ্ঠান করা হয়েছে। এই হচ্ছে আমার বিয়ে, আমার বড় বোনের বিয়ে। সবাই আসছে এখানে, সবাই একসাথে আনন্দ করতেছি, এনজয় করতেছি, ছবি তুলতেছি। এই যে সবাই একসাথে আমরা।